গল্পটা শুরু হয়েছিল এক নিস্তরঙ্গ সন্ধ্যাবেলায়, যখন দিগন্তের সূর্য শেষবারের মতো তার রক্তিম আভা ছড়িয়ে দিচ্ছিল মেঘনা নদীর শান্ত জলে। বাতাসের সাথে ভেসে আসছিল দূর গ্রামের আজানধ্বনি, আর বিলের ধারে বসে থাকা রাখাল তার ভেড়াগুলোকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছিল। সবকিছুই ছিল শান্ত, স্বাভাবিক, যেন প্রকৃতির এক চিরন্তন চিত্র। কিন্তু এই শান্তির গভীরে লুকিয়েছিল এক চাপা হাহাকার, এক আসন্ন দুর্যোগের পদধ্বনি, যা চিরতরে বদলে দেবে কালীগঞ্জ নামের এক ছোট্ট গ্রামের ভাগ্য। কালীগঞ্জ শুধু একটি গ্রাম ছিল না, এটি ছিল একটি ছোটখাটো মহাবিশ্ব। গ্রামের প্রাণকেন্দ্র ছিল ভাগীরথী নদী, যার জলধারায় মিশেছিল প্রজন্মের পর প্রজন্মের শ্রম আর স্বপ্ন। এই নদীর দুই পাশেই গড়ে উঠেছিল দুটি পাড়া, হিন্দু প্রধান পূর্বপাড়া আর মুসলিম প্রধান পশ্চিম পাড়া। কিন্তু এই দুই পাড়ার মধ্যে কোনো বিভেদ ছিল না। সকালবেলা পূর্বপাড়ার রাখাল হালদার তার গরু বাছুর নিয়ে পশ্চিম পাড়ার পাশ দিয়ে চড়ে যেত, আর সন্ধেবেলা পশ্চিম পাড়ার করিম মিয়া তার নৌকা নিয়ে পূর্বপাড়ার ঘাটে বাঁধা জাল তুলতে যেত। ফাতেমার স্বামী ইসমাইল ছিলেন একজন দক্ষ জেলে। তার বাবাও ছিলেন জেলে, তার দাদাও। ভাগীরথীর জলে তার হাত যেন মায়া জানত। ইসমাইল আর ফাতেমার বিয়ে হয়েছিল খুব অল্প বয়সে। সেই সময় ফাতেমার পরিবার ছিল পূর্বপাড়ার আর ইসমাইলের পরিবার পশ্চিম পাড়ার। কিন্তু এই নিয়ে কারো মনে কোনো প্রশ্ন ওঠেনি। ভালোবাসা তো আর ধর্মজাত মানে না গো, হাসতে হাসতে বলতো ফাতেমার মা, ও তো মন মানে। তাদের বিয়ে ছিল দুই পাড়ার মধ্যে সম্পর্কের এক অদৃশ্য সেতু। ইসমাইল আর ফাতেমার দাম্পত্য জীবন ছিল সরল আর সুখের। তাদের ছিল ছোট্ট একটি কুঁড়েঘর আর সামনে এক টুকরো উঠান, যেখানে ফাতেমা তুলসী গাছ লাগিয়েছিল। তুলসী গাছ! পশ্চিম পাড়ার উঠানে তুলসী গাছ দেখে কেউ ভ্রু কুষ্টাত না, বরং পূর্বপাড়ার মেয়েরা এসে ফাতেমার কাছ থেকে তুলসী পাতা নিয়ে যেত সর্দি কাশির ওষুধ বানাতে। এমনই ছিল তাদের জীবন।
ইসমাইলের সবচেয়ে ভালো বন্ধু ছিল গণেশ, পূর্বপাড়ার এক স্কুল শিক্ষকের ছেলে। ইসমাইল যখন স্কুলে যায়নি, তখন গণেশ তাকে অক্ষর জ্ঞান দিত। গণেশের বাবা সতীশবাবু ছিলেন গ্রামের একমাত্র গ্র্যাজুয়েট। তিনি গ্রামের সবাইকে পড়াতে ভালোবাসতেন, তা সে যে ধর্মেরই হোক না কেন। গণেশ আর ইসমাইল একসাথে ভাগীরথীতে সাঁতার কাটত, আম কুড়াতে যেত আর একসাথে বসে স্কুলের ফাঁকা মাঠে বসে দূর আকাশের মেঘ দেখত। কিরে ইসমাইল, বড় হয়ে কি করবি? গণেশ জিজ্ঞেস করত। আমি তো বাপদাদার মতো মাছ ধরব, ইসমাইল হাসত। আর তুই? আমি তো বাবার মতো শিক্ষক হব, সবাইকে শেখাব। তাদের স্বপ্নগুলো ছিল সরল, মাটির মতোই খাঁটি। তারা জানত না তাদের এই সরল স্বপ্নগুলো কত কঠিন বাস্তবতার মুখে পড়বে।
বিশ শতকের মাঝামাঝি ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য যখন অস্তমিত হতে শুরু করেছে, তখন উপমহাদেশ জুড়ে এক নতুন হাওয়া বইতে শুরু করল।
খবরের কাগজ যা কালীগঞ্জে খুব কমই আসত, সেই কাগজের টুকরোগুলো মানুষের মুখে মুখে ঘুরে বেড়াত। দেশভাগের কথা, স্বাধীনতার কথা। সতীশবাবু তার ছাত্রদের আর গ্রামের যুবকদের নিয়ে প্রায়ই আলোচনা করতেন। এই যে দেখছ ব্রিটিশরা চলে যাচ্ছে, সতীশবাবু গম্ভীর মুখে বলতেন, এটা ভালো খবর, কিন্তু এর সাথে আসছে আরও বড় সংকট। ধর্মের নামে দেশভাগ করার কথা হচ্ছে। তোমরা সবাই সতর্ক থেকো, ঐক্যবদ্ধ না থাকলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। সতীশবাবুর কথা শুনে গ্রামের সহজ সরল মানুষ প্রথমে বুঝতে পারত না, ধর্ম নিয়ে আবার কিসের বিভেদ? তারা তো যুগ যুগ ধরে একসাথে বাস করছে। পূজার সময় পশ্চিমপাড়ার মানুষেরা পূর্বপাড়ায় যেত মিষ্টি খেতে, আবার ঈদের সময় পূর্বপাড়ার মানুষেরা পশ্চিমপাড়ায় যেত সেমাই খেতে। এ তো তাদের চিরকালের রীতি। কিন্তু রাজনীতির বিষাক্ত বাতাস ধীরে ধীরে গ্রামে ঢুকতে শুরু করল। শহরের নেতারা যখন গ্রামে আসত, তারা হিন্দু আর মুসলিমদের আলাদা আলাদা করে সভা করত। তারা একে অপরের বিরুদ্ধে কথা বলত, সন্দেহ আর অবিশ্বাস ছড়াতে চেষ্টা করত। কালীগঞ্জের মানুষ প্রথমে এসব কথা কানে তুলত না, কিন্তু যখন প্রতিদিন একই কথা বারবার শুনতে শুনতে এক কান থেকে অন্য কানে গুজব ছড়িয়ে পড়ত, তখন মনের গভীরে এক সূক্ষ্ম ফাটল তৈরি হতে শুরু করল। ইসমাইল আর গণেশও এসব কথা শুনত। তারা একে অপরের দিকে তাকিয়ে থাকত, যেন নীরব প্রশ্ন তাদের চোখে মুখে। এসব কি বলছে রে গণেশ? ইসমাইল একদিন জিজ্ঞাসা করল। গণেশ দীর্ঘশ্বাস ফেলল। জানি না রে ইসমাইল, বাবার কাছে শুনি কিছু মানুষ নাকি নিজেদের স্বার্থের জন্য আমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে চাইছে। তাদের বন্ধুত্ব ছিল অটুট, কিন্তু তাদের মনের গভীরে অজানা এক আশঙ্কার বীজ বোনা হচ্ছিল। উনিশশো ছেচল্লিশ সালের কলকাতা দাঙ্গা আর নোয়াখালীর দাঙ্গার খবর যখন কালীগঞ্জে পৌঁছাল, তখন গ্রামের মানুষ প্রথমবারের মতো ভয়ে শিউরে উঠল। তাদের পরিচিত জগৎ যেন ধীরে ধীরে অপরিচিত হয়ে উঠছিল। ভাগীরথীর শান্ত জলেও যেন অশান্তির ছায়া পড়তে শুরু করেছিল। কালীগঞ্জের বুক জুড়ে এক অজানা আশঙ্কা ঘুরপাক খাচ্ছিল। সেই আশঙ্কা যা তাদের ঐক্যবদ্ধ গ্রামের ভবিষ্যতের জন্য এক কঠিন পরীক্ষা হয়ে দাঁড়াবে।
আপনাদের যদি এই রকম ঐতিহাসিক গল্প শুনতে ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।